পঁচিশ সালের ধামাকা অফার ভাই, দশটা থ্রি পিস মাত্র সাতশো টাকা ভাই।
ভাই মাথা নষ্ট হয়েছে নাকি ভাই?
মাথা নষ্ট কাস্টমারদের করবো ভাই, দশটা সাতশো ভাই, তাও কালার বাইছে নিবো ভাই, কালার বাইছে নিবো ভাই।
কি বলতেছেন ভাই? কালার বাইছে নিবো ভাই,
দশটা পঁচিশশো ভাই, কাজ করা থ্রি পিস দশটা পঁচিশশো ভাই, দুইশো তিনশো দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা।
দশটা পঁচিশশো ভাই। কি কোন ভাই? তিনশো। ওরে ভাই
এই যে দেন একশো, একশো বিশ ভাই, আপনার উনত্রিশশো পঞ্চাশ ভাই, দশটা আপনার আঠাইশশো টাকা ভাই, দশটা উনচল্লিশশো টাকা ভাই।
একশো। কি কোন ভাই? দশটা উনত্রিশশো পঞ্চাশ ভাই। কি বলেন ভাই?
খালি কালার গুলো শুধু একবার দেখেন ভাই।
ওরে ভাই রে ভাই, তার কালারে কালার ভাই, তাই তো ভাই?
তারপর হচ্ছে আপনার দশটা পাকিস্তানি মাত্র পাঁচ হাজার দুশো টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
মাথা সব নষ্ট করা অফার থাকবে ভাই।
মাথা নষ্ট একদম ভাই।
বুটিক্স এর মধ্যে ভাই দশটা মাত্র পঁচিশশো টাকা ভাই, দশটা মাত্র ছয় হাজার টাকা ভাই, দশটা ছয় হাজার টাকা পেটিতে থাকবো ভাই।
মাত্র দশটা ছয় হাজার টাকা ভাই।
এই যে দেখেন পেটি ভাই, দশটা মাত্র ছয় হাজার দুশো টাকা ভাই।
ওরে ভাই, তাহলে প্যাকেজের অভাব নেই ভাই, তাই তো ভাই?
সব পাইকারিতে ভাই, আরো প্রচুর কালেকশন আছে ভাই
তার মানে যারা নিতে চাচ্ছে অবশ্যই যোগাযোগ করবে, তাই তো ভাই?
অবশ্যই ভাই। আর আমাদের মূলত সব পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি ভাই।
সম্মান্য পাইকারি, তাই তো ভাই?
এটা নিবো ওই ক্ষেত্রে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা বিকাশ অ্যাডভান্স করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবে, বাকি টাকা মাল হাতে পাই দিব ভাই।
হাতে পা দিতে পারে, তাই তো ভাই?
জি ভাইয়া,
এছাড়া যারা সরাসরি আপনার দোকানে আসতে চান কিভাবে
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেট এক নিচতলা ছয় নাম্বার গলি তিরানব্বই নাম্বার দোকান ভাই। তারপরেও যারা না চিনে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, পুরো ফুল ডিটেলস আমরা বলে দিব। মার্কেটের সামনে এসে কল দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নেবে ভাই।
রিসিভ করে নিয়ে আসতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, অবশ্যই না ভিডিও নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে। দর্শকদের জন্য শুরুতে কি আলোচনা দেবে ভাই?
ভাই। ফার্স্টে বলছিলাম দশটা থ্রি পিস মাত্র সাতশো টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
এরকম পেডি থাকবো, পেডি থেকে কালার বাইছা নিবো ভাই, কালার বাইছা নিবো মাত্র দশ পিস সাতশো টাকা।
কালার বাছি নেবে দশ পিস সাতশো টাকা ভাই।
অনেকে বলে যে ওয়ান পিস ভাই, কোনো ওয়ান পিস না, সম্পূর্ণ থ্রি পিস।
এই দেখেন ভাই,
এটা হচ্ছে এটা হচ্ছে জামা, আর জি, আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না ভাই।
সম্পূর্ণ থ্রি পিস হবে ভাই। এটা জামা ভাই। কি বলতেছেন ভাই?
আর প্রত্যেকটা মাল এগুলো হচ্ছে জাস্ট ভিউয়ারদের জন্য দেখানোর জন্য ভাই। আরো কিছু কালেকশন আছে দেখেন, এটা হচ্ছে বুটিক্স এর মধ্যে, এটা হচ্ছে বুটিক্স এর মধ্যে কালার, জি বুটিক্স এর মধ্যে কালারটা শুধু দেখেন একবার।
দেখানোর জন্য, তাই তো ভাই? এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, বুটিক্স এর মধ্যে
এগুলা কিন্তু রঙের আগে এক ফোঁটা কষ গেলে রিটার্ন একশো বার ভাই চেঞ্জ করতে পারবে।
অস্থির একটা কালার ভাই, তাই নাকি ভাই? সম্পূর্ণ গ্যারান্টি পাবে,
ওই ক্ষেত্রে কাস্টমার আরেকটা সুবিধা হচ্ছে বিক্রি না করতে পারলেও চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে আর কি।
জি, আর এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দশটা হচ্ছে পঁচিশশো টাকা ভাই, দশটা মাত্র পঁচিশশো টাকা।
দশটা মাত্র পঁচিশশো টাকা ভাই। এই দেখ, ওয়াও ভাই, পুরো রঙের খেলা দেখি ভাই,
এই যে ভাই কালেকশন দেখেন, এটা হচ্ছে বাটিকের মধ্যে, আর আর এটা রঙের ভাই, এটা হচ্ছে পুরো ফুল গর্জিয়াস রং থাকবে। আর এটা হচ্ছে ফোর পিস বাটিক, হচ্ছে আমাদের প্রত্যেকটা বাটিক ফোর পিস।
রং থাকবে তাই তো ভাই? ফোর পিস হবে মূলত,
আর এটা লং হবে ফ্রি সাইজ, যে হাতার কাপড় এক্সট্রা থাকবে।
ফ্রি সাইজের মধ্যে হবে,
আর এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা, দশটা হচ্ছে দশটা হচ্ছে আঠাইশশো টাকা ভাই।
অনলি দুশো আশি টাকা ভাই। ও ভাই দেখেন, পাঁচ পিস করে নিতে পারবে তাই তো ভাই?
যারা দশটা না নিতে পারবো পাঁচটা করে নিতে পারবো। জি ভাই, এই যে আরেকটা কালেকশন দেখেন, জয় জয়পুরের মধ্যে ভাই।
ওয়াও, এটা কি ভাই? ভাই জয়পুরের মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে মা মেয়ের দুইজন হয়ে যাইবো ভাই, এত বড় জামা এটা।
এত বড় সাইজ ভাই,
জি, আর এটার প্রাইস দিতেছি আজকে মাত্র দুইশো নব্বই টাকা ভাই, মাত্র দুইশো নব্বই টাকা।
কি বলতেছেন ভাই? মাত্র দুইশো নব্বই টাকা ভাই।
জি, আর এগুলো হচ্ছে কিন্তু ফুল ফ্রি সাইজ, সালোয়ার আড়াই গজ, ওড়না পাক্কা পাঁচ হাত, মাইপা নিবো ভাই, মাইপা নিতে পারবো মাত্র দুইশো আশি এই নব্বই টাকা।
ওরে ভাই দেখেন, একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছে আর কি, একদম মেপে মেপে নিতে পারবে তাই তো ভাই? আশি টাকা নব্বই টাকার মধ্যে। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন ভাই, এটা কি ভাই?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে লং থ্রি পিস ভাই, লং থ্রি পিস। এটা হচ্ছে টু ইন ওয়ান ভাই, দুইটা কালার সেট করে একটা থ্রি পিস বানানো হয়েছে।
লং থ্রি পিস ভাই,
আর এগুলা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, হাতার কাপড় দেওয়া থাকবে, ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট হবে।
মাশাআল্লাহ দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে কিন্তু,
জি, পিওর সুতি, রং কস গ্যারান্টি ভাই।
গ্যারান্টি পাচ্ছে আর কি।
জি, বিক্রি আমি তো রং কস গ্যারান্টি দিয়ে দিয়েছি, আমার কাস্টমার যদি এর থেকেও বেশি পারে তাও গ্যারান্টিতে সেল করে, জি
কারো গ্যারান্টি, তার গ্যারান্টি দিয়ে নিয়ে কিন্তু গ্যারান্টি সহকারে সেল করতে পারবে আর কি।
গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আর এটা প্রাইস হচ্ছে মাত্র দুশো নব্বই টাকা ভাই, দুশো নব্বই টাকা।
এবং কত এসেছেন ভাই? মাত্র দুশো নব্বই টাকা ভাই,
দশটা হচ্ছে আপনার উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, আরির মধ্যে দেখেন পুরোটা বডিতে কিন্তু আরি কাজ করা পাচ্ছেন আর কি,
এই যে একটা কালেকশন দেখেন আরি কাজের মধ্যে ভাই, আরি কাজ, ফুল বডি আরি কাজ হবে। আর এটা কিন্তু পিছন সাইডেও আপনার আরি কাজ হবে ভাই, ওড়না সহ, ওড়না সহ আরি কাজ।
অল ওভার আরি যেটা। জি জি,
আর এটার প্রাইস দিতেছি মাত্র তিনশো নব্বই টাকা ভাই, মাত্র তিনশো।
কি বলতেছেন ভাই?
মানে পঁচিশ সালে যত দোকান আছে মার্কেট আছে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ প্রাইস দিতেছি ভাই মাত্র তিনশো নব্বই টাকা।
চ্যালেঞ্জ দাম একদম। ওরে ভাই দেখেন মাত্র তিনশো নব্বই টাকা,
জি, তাও ওড়না সহ কাজ করা, ফুল আড়াই গজ হবে সালোয়ার, ওড়না হবে পাক্কা পাঁচ হাত, পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত নেওয়ার জন্য, তাই তো ভাই?
আর রঙের আগে এক ফোঁটা কষ গেলে আপনি রিটার্ন চেঞ্জ, চেঞ্জ করে নিতে পারবো ভাই।
তাই নাকি ভাই? ও ভাই দেখেন
আর এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ক্লাসিক, ক্লাসিক লোনের মধ্যে ভাই।
মাশাআল্লাহ দেখেন, এটা কিসের মধ্যে আবার ভাই? ভাই ক্লাসিক লোনের মধ্যে ভাই।
জি, খালি শুধু ডিজাইনটা একবার শুধু দেখেন।
ওয়াও কত সুন্দর দেখেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার যেরকম জমজম প্রিন্টের যে লোন ডিজাইন গুলো থাকে সেম ডিজাইন গুলো করছি আমরা।
জি জি জি, সেম ডিজাইনের মধ্যে হবে তাই তো ভাই?
জি, আর এটার প্রাইস দিতেছি মাত্র তিনশো নব্বই টাকা ভাই, মাত্র তিনশো নব্বই টাকা।
কি বলতেছেন ভাই? তিনশো নব্বই টাকা তাই তো ভাই?
জি, পঁচিশ সালের ভাই কাস্টমারকে জিতে দেওয়ার অফার।
দেখেন তাই নাকি ভাই? তারা পঁচিশ সালে যারা ব্যবসা করতে যাতে দ্রুত স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করতে, তাই তো ভাই?
জি, এটা মূলত যারা বেকার চিন্তা করতেছে কি করব, শুধু তাদের জন্য ভাই।
তাদের জন্য মূলত।
জি, পুরো সম্পূর্ণ পাইকারি, এক সেট নিয়ে মাল ব্যবসা করতে পারবো, এক সেট নিয়ে বিক্রি করতে পারবো, ব্যবসা করতে পারবো।
জি জি, এই দেখেন তাই না, এক সেট নিয়ে ব্যবসা। মাশাআল্লাহ। কত সেট এটা বলেন?
এটা হচ্ছে দশটা আপনার উনচল্লিশশো টাকা, মাত্র তিনশো নব্বই টাকা পার পিস।
দশটা উনচল্লিশশো টাকা। ও ভাই দেখেন পার পিস হবে।
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কালেকশন দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ ইন্ডিয়ান।
জি, এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা, আপনার গলা ফুল আছে, এমব্রয়ডারি করা আছে, এটা প্যানেলও কিন্তু এমব্রয়ডারি করা আছে ভাই।
এটা গলায় কি ভাই? স্টোনের এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন। ওয়াও
আর একটা ব্যাক সাইডটা শুধু দেখেন, হাতার সাথে শেড ম্যাচিং করে পরে এটা ডিজাইন করা হয়েছে ভাই।
মাশাআল্লাহ দেখেন, দেখেন ব্যাক সাইডটা কিন্তু এই টাইপের মধ্যে হয়, তাই না ভাই?
জি, এটা আমরা গত ভিডিওতে দিছিলাম আপনার হচ্ছে চারশো পঞ্চাশ, এই ছয়শো পঞ্চাশ টাকা, আজকে দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কি বলতেছেন ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই,
জি, দশটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা। জি এই দেখেন, তার মানে যারা অফারে নিতে যাচ্ছে অবশ্যই যোগাযোগ করতে হবে ভাই।
জি, অফার চলবে, খালি অফার চলবে ভাই, অবশ্যই ভাই। আর সম্পূর্ণ পাইকারি ভাই। এই যে একটা কালেকশন দেখেন, ডিজিটাল ইন্ডিয়ান ভাই, এটা কিন্তু ফুল বডি আরি কাজ করা ভাই।
মাশাআল্লাহ দেখেন, এটা কিসের মধ্যে ভাই? ইন্ডিয়ানের মধ্যে ভাই, পুরা অল ওভার আরি কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা, ফ্রি সাইজ হবে আর কি,
জি, আর এটা কিন্তু ফ্রি সাইজ, হাতা সহ প্রিন্ট হবে। আর প্রাইসটা দিতেছি মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা।
দশটা হচ্ছে চার হাজার আটশো টাকা ভাই।
ওরে ভাই দেখেন, সেখানে কালার আছে কিন্তু অ্যাভেলেবেল,
ভাই আমরা তো ফুল ভিডিওর মধ্যে এতগুলা দেখানো সম্ভব না, আপনারা দোকানে আইসা পঞ্চাশটা পেটি দেখে পাঁচ পিস মাল নেবেন, এতটুকু সুবিধা আমরা দিয়ে থাকি ভাই।
পাঁচ পিস নিতে পারবেন অবশ্যই।
আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে প্যাটেলের মধ্যে ভাই, প্যাটেলস এর মধ্যে জি
ওয়াও ভাই প্যাটেলস এর মধ্যে ভাই দেখেন সাইডে কিন্তু ই রয়েছে আর কি, পায়ের দেওয়া আছে তাই তো ভাই?
পায়ের দেওয়া আছে জি। আর এটা কিন্তু ভাই রঙের আগে ভাই যত গ্যারান্টি দিতে পারে দিয়ে বিক্রি করতে পারবে।
সব দিতে পারবে তাই তো ভাই?
জি ভাই, এ হান্ড্রেড পার্সেন্টের উপর যদি কিছু থাকে তো ওই গ্যারান্টিটা দিয়ে বিক্রি করতে।
মাশাআল্লাহ, সেটাও দিতে পারবে আর কি।
জি ভাই, আর এটার প্রাইস দিতেছি মাত্র চারশো নব্বই টাকা ভাই।
এটা একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি চারশো নব্বই, থ্রি পিস হবে আর কি।
চার জি, ফুল থ্রি পিস হবে। এটা তো আমরা
অনেকে বলতে পারবে ভাই এগুলো তো শুধু বডি দেখাচ্ছে, ওড়না নাই ভাই,
ভাই ওড়না সেলার সব আছে, কিন্তু আমরা লং ভিডিও হয়ে যায় দেখে ওই কারণে কাস্টমারদের জন্য আমরা একটু সুবিধা করে দিই, যারা নিবে ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই।
সব আছে আর কি। এই জন্য আর কি আপনারা ভিডিও কলের মাধ্যমে সালোয়ার, ওড়না, জামা তিনটাই দেখে নিতে পারবে তাই তো ভাই?
জি, তিনটা দেখে নিতে পারবে। জি, আর এটা হচ্ছে সেলার হবে সুতি, ওড়না হবে পাকা পাঁচ হাত।
পাকা পাঁচ হাত
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা ভাই,
দশটা হচ্ছে মাত্র চার হাজার নয়শো টাকা ভাই।
চার হাজার নশো টাকা
জি, চাইলে এক পিস দুই পিস করে সেট করেও নিতে পারবে, কোনো সমস্যা না ভাই।
নিতে পারবে, দশ ডিজাইনের দশটা নিতে পারবে আর কি।
জি, এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে পাকিজার মধ্যে ভাই।
ওয়াও, পাকিজা, মাশাআল্লাহ দেখেন
পাকিজার মধ্যে, পাকিজার মধ্যে কিন্তু সব সময় আপনার ছিল চিপা বডি, এবার কিন্তু আমরা দিছি ফ্রি সাইজ, হাতির মতো যত মোটা হোক ভাই, এক কথায় এগুলো সবাই পরতে পারবো।
একদম লং সাইজ বডি তাই তো ভাই? এই দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, দারুণ প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ দেখেন রাজকীয় ডিজাইনের মধ্যে।
জি, হাতার হাতার কাপড় আমরা এক্সট্রা দিয়ে দিছি, ব্যাক সাইডটা শুধু একবার দেখেন ভাই, মাশাআল্লাহ দেখতে ভাই কোয়ালিটি ফুল।
কত সেগুলো ভাই পাকিজা?
এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা ভাই।
পাঁচশো বিশ টাকা ভাই পাকিজার মধ্যে মাশাআল্লাহ
তারপরও দোকানে আসলে আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা কমাই দিব ভাই ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট পেয়ে যাবে আর কি
জি, এটা হচ্ছে দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
দুশো টাকা। তারপরে ওয়াও, বেক্সি বাটিকের মধ্যে মাশাআল্লাহ দেখেন একদম সফটের মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন,
এই যে বাটিকের মধ্যে একটা কালেকশন দেখেন, এটা বেক্সি বয়েল বাটিক, কাপড়টা শুধু একবার হাত দেন ভাই, তুলার মতো সফট থাকবে কাপড়গুলা। আমরা চাই যে ভাই সীমিত লাভ করি, কাস্টমার যাতে নিয়ে দুই টাকা লাভ করতে পারে।
লাভ করতে পারে। জি জি
আমার কথা হইব না, কাস্টমারের যে কথা বলবো ওইটা হচ্ছে মূলত ব্যবসা ভাই।
অবশ্যই। এই দেখেন
আমি তো আজকে একদিনের জন্য ব্যবসাটা দিই নাই, আল্লাহর রহমত
তার মানে তারা যদি আপনার কাছ থেকে নিয়ে প্রথমবার নিয়ে লাভ করতে পারে, সেকেন্ড টাইম অবশ্যই আসবে আবার।
অবশ্যই আসবে ভাই, এই কারণে।
এই দেখেন
আর আমরা প্রত্যেকটা মালে যতটুকু পারি আমরা কাস্টমারদের জন্য কম্পেয়ার করি।
কমে দেওয়ার চেষ্টা করে আর কি।
জি, এটা হচ্ছে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি চারশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
জি, এটা আর প্রত্যেকটা বাটিক্স কিন্তু আপনার ফোর পিসের মধ্যে থাকবে ভাই।
ফোর পিসের মধ্যে হবে তাই তো?
জি, প্রত্যেকটা বাটিক্স ফোর পিসের মধ্যে থাকবে। এই যে একটা কালেকশন দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন দারুণ একটা ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি কাজের মধ্যে না
এই ডিজাইনটা, এই ডিজাইনটার মধ্যে আরেকটা কোয়ালিটি আনছিলাম ভাই, ভিডিও দেওয়ার এক সপ্তাহের মধ্যে আমাকে পারে না কাস্টমারে নিয়ে যায়, এরকম কারাকারি অফার আছে।
তাই নাকি?
ওই হিসাবে আবার একটা নতুন ডিজাইন করছি ভাই, এটা হচ্ছে পঁচিশ সালের ডিজাইন, ফুল বডি আরি কাজ হবে, আর ইন্ডিয়ান হচ্ছে, এটা হচ্ছে মুসলিম কটনের কাপড়ের মধ্যে।
নতুন ডিজাইন চলে আসছে কিন্তু দেখুন পঁচিশ সালের মুসলিম কটনের মধ্যে হবে
জি, আর এটা প্রাইস দিতেছি মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
পাঁচশো বিশ টাকা। এটা তো অন্য কাজ থাকবে না ভাই, অন্য সহ কাজ করে থাকবে আর কি
জি, ওড়না কাজ আছে, ফুল ওড়না গর্জিয়াস কাজ হবে। এটা হচ্ছে দশটা পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
পাঁচ হাজার দুশো টাকা। তারপরে
এই যে একটা কালেকশন দেখেন দিল্লি বুটিক্স এর মধ্যে ভাই।
ওয়াও মাশাআল্লাহ দিল্লি বুটিক্স এর মধ্যে কত সুন্দর একটি কালেকশন, হিট কালেকশন যেটা বলা হয় আর কি।
জি, কিন্তু এটা কিন্তু বর্তমানে খুব জনপ্রিয়তা একটা পাইছে ভাই। জি, আর এটার প্রাইসটা আজকে দিব মাথা নষ্ট, পুরো চ্যালেঞ্জিং প্রাইস ভাই, এক কথায় মাত্র পাঁচশো বিশ ভাই, মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা ভাই।
কি বলতেছেন ভাই, কি বলতেছেন ভাই? পাঁচশো বিশ টাকা ভাই।
জান আরো দশ টাকা কম ভাই, পাঁচশো দশ টাকা করে দিতেছি আজকে, মাত্র পাঁচশো দশ ভাই।
ওয়াও দেখেন কি কন ভাই, পাঁচশো দশ টাকায় দেখেন কারচুপি কাজের মধ্যে
জি, পাঁচ দশটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা ভাই।
একশো টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে দেখেন, আরেকটা কালেকশন, এটা হচ্ছে ভীষণ ট্যাক্সের মধ্যে ভাই।
মাশাআল্লাহ দেখেন ভীষণ ট্যাক্সের মধ্যে দেখেন।
জি, সাইজটা শুধু একবার দেখেন ভাই, আমাকে দেখা যায় না।
যারা ওয়াও, যারা প্রিন্টের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখুন
জি ভাই, আর এটা হচ্ছে অল ওভার ফ্রি, আটচল্লিশ প্লাস লং হবে, হাতার কাপড় এক্সট্রা হবে, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে দশ পিস ভাই।
দশ পিস প্যাকেজে, তাই তো ভাই?
জি, আর এটা হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে ভাই, পাকিস্তানি লোন।
ওয়াও, পাকিস্তানি লোন ভাই, বিগ সাইজের দেখি মাশাআল্লাহ।
এটা ভাই একটা হচ্ছে পাকিস্তানি নামেই চলে ভাই।
অবশ্যই দেখেন,
পাকিস্তানের মধ্যে প্রচুর কোয়ালিটি আছে, কাস্টমার হয়তো কোয়ালিটি চিনে না, আমার এই জায়গায় নিতে হইবে এমন কোনো ই নাই। আপনি জাস্ট একবার শুধু দেখা যান, দশটা দোকান যাচাই করে আমার মালটা কম্পেয়ার করে পরে আপনি নেন, কোনো সমস্যা নেই ভাই।
যাচাই করবেন অবশ্যই অবশ্যই। এছাড়া যদি ভিডিওর মধ্যে আপনাদের কোনো প্রোডাক্টটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ওই ওগুলো কিন্তু পছন্দ করে নিতে পারবে, তাই তো ভাই?
আর এটার হচ্ছে প্রতি ডিজাইনে চারটা করে কালার হয়, মাত্র প্রাইস দিতেছি পাঁচশো বিশ টাকা, দশটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
চারটে করে কালার পাবে আর কি। ও ভাই দেখেন, তারপর ভাই
ভাই মাথা নষ্ট করা মার্কেট চ্যালেঞ্জ, এই সেম ডিজাইন আরেকটা কেউ করতে পারবো না ভাই।
ওরে ভাই রে ভাই দেখেন ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, তাই নাকি ভাই?
আর প্রাইসটাও দিতেছি আজকে একদম ধামাকা একটা দিব ভাই, পঁচিশ সালের মেগা অফার, পঁচিশ সালের মেগা অফার।
একদম ধামাকা। কি বলতেছেন ভাই?
আগে কোয়ালিটিটা একবার শুধু দেখেন ভাই, মুখে না এবার কথা কাজে মিল পাইবেন। দেখেন অল ওভার কাজ, সিকোয়েন্স
এই দেখেন ভাই রে ভাই দেখেন পুরো অল ওভার কিন্তু সিকোয়েন্স এবার কাজ করা, তাই তো ভাই?
জি আরি কাজ, হাতার সহ কাজ করা ভাই।
এই দেখেন অনেকে বুঝতে পারেন, আমি উল্টে দেখিয়ে দিচ্ছি আর কি।
বারোশো টাকার থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিতেছি, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, বারোশো টাকার থ্রি পিস।
কি বলতেছেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, তার মানে ফিফটি পার্সেন্টের চাইতেও কম দামে ভাই
আঠারোশো উনিশশো টাকা এক পিস মাল সেল করবো ভাই।
খুচরা।
জি, আঠারোশো উনিশশো টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস, অল ওভার কাজ করা ভাই,
ও দেখেন, আর আপনার পাইকারি দিচ্ছেন কত ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা। ও ভাই দেখেন, আপনার যদি এক হাজার টাকা বিক্রি করে তাও কিন্তু ফিফটি পার্সেন্ট লাভ থাকবে। তার এই দেখেন তার ডিজাইন আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
লাভ চলতেছে ভাই। আর এটার মধ্যে প্রচুর ডিজাইন আছে।
এটা একটু ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
আরেকটা কালেকশন দেখেন, বোরিং কাস্টমার যারা চিনে বোরিং, যারা পনেরোশো আপনার দুই হাজারের নিচে বোরিং পাওয়া যায় না।
বোরিং এ নাকি ভাই?
আমি আজকে বোরিং দিব কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ভাই, ছয়শো পঞ্চাশ টাকা বোরিং, মানে এক হাজার টাকাই নাই সত্যি ভাই।
কি বলেন ভাই? ছয়শো পঞ্চাশ টাকায় বোরিং এর থ্রি পিস ভাই। এগুলো কি এগুলো আসলে সত্য দিচ্ছেন?
এই যে কাটলেস করা না ভাই, এই যে আপনি ফুল এই যে বোরিং এর কাজটা শুধু একবার জাস্ট দেখাই দেন, এটা তো মুখের কথা না ভাই, কাজেও দেখবেন।
অনেকে বলে ভাই ভাইরাল হওয়ার জন্য ভাই, আসলে নাকি ভাই? এই দেখেন,
এই যে দেখেন বোরিং এর কাজটা, এই যে দেখেন বোরিং এর কাজ করা, দেখছেন?
কেউ যদি অবিশ্বাস করেন এটা স্ক্রিনশট দিয়ে রাখেন। ও ভাই এই দেখেন পুরোটাই বোরিং এর কাজ, ছয়শো পঞ্চাশ টাকা
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। তারপরও দোকানে আসলে আমার পক্ষে যতটুকু সম্ভব কমাই দিন ভাই।
কমাই দেবেন তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন একটা কালেকশন দেখেন ভাই,
তারপর ভাই ওয়াও, বিগ সাইজের ডিজিটাল প্রিন্ট ভাই,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি আপসন করা ভাই।
আফসানে কাজ করা পাচ্ছেন আর কি।
পাকিস্তানি লোন তো সবাই দেখছে, এখন আপসনটাও দেখাই দিতেছি ভাই।
অবশ্যই দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজ হবে মাশাআল্লাহ।
আর এটা কিন্তু ফ্রি সাইজ, এক কথা জি একদম ফ্রি সাইজ। প্রাইসটা দিতেছি মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
দেখেন অনলি পাঁচশো আশি টাকা।
আপনার ভিউয়ারদের জন্য আরো তিরিশ টাকার ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলতেছেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। দেখেন যারা দ্রুত যোগাযোগ করবে তারা কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আর কি,
ভাই সাপ্তাহিক যে অফারগুলো থাকে আজকে সেই অফারগুলো দিতেছি আমরা।
অফারে দিচ্ছেন আর কি।
আর বিসমিল্লাহ কোনো সময় অফার ছাড়া ভিডিও করে না ভাই, শুধু দেখবেন।
এই দেখেন অবশ্যই, এই দেখেন
এই যে কালেকশন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে ভাই।
ওয়াও, গলার কাজটা দেখেন
এটা কিন্তু জামা বেক্সি বয়েল, ওড়না বেক্সি বয়েল, সালোয়ার বেক্সি বয়েল থাকবে ভাই।
পুরোটা বেক্সি বলে।
এটার মধ্যে দুইটা তিনটা কোয়ালিটি। আমি আরেকটা ডিজাইন আপনাকে দেখাই দিতেছি। এই যে দেখেন আপনি কালারটা কিন্তু একবারে মাশাআল্লাহ দিলে একশো একশো কালার হবে।
অনেকে বলে যে আমরা পুরা ইয়ে থেকে ভাইঙ্গা দিলাম।
তারপর ডিজাইন অ্যাভেলেবেল, তাই তো ভাই?
এই যে দেখেন কালেকশনটা,
এই দেখেন, ওয়াও, এটা এটা কি ভাই সিকোয়েন্সের ভাই?
জি এটা এটা রেট বেশি আটশো পঞ্চাশ টাকা। আপনার ভিউয়ারদের জন্য দুইটা একবার সেম প্রাইসে দিতেছি, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
সেম প্রাইসে দিচ্ছেন ভাই? কি বলতেছেন ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই।
আর এই যে সেলর হচ্ছে আড়াই গজ, ওড়নাটা শুধু একবার দেখাই দিই, অনেকে তো ওড়না দেখতে চায়, দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন ভাই, বিশাল একটা ওড়না দেখছেন, পাকা পাঁচ হাত ওড়না হবে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, তাও বেক্সি বয়েলের মধ্যে।
এই দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছে আর কি, বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, কত বড় ওড়না সাইজ পেয়ে যাচ্ছে, একদম ফুল নামাজ ওড়না। কত বললেন ভাই প্রাইসটা? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। ও তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, সিকোয়েন্স পুরা বাইশ ক্যারেটের গোল্ড বসানো ভাই এক কথায়।
ওয়াও, সিকোয়েন্সের, এটা কি ভাই গোল্ডের কাজ করা ভাই? পুরা বাইশ ক্যারেটের গোল্ড ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, আর এটার প্রাইস কিন্তু আটশো পঞ্চাশ টাকা। জি আপনার ভিউয়ারদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কি বলতেছেন ভাই? দুইশো টাকায় নাই ভাই,
পাইকারি নিয়ে পাইকারি সেল করব, পাইকারি নিয়ে পাইকারি সেল করব ভাই।
কি কন ভাই? তারপরও লাভ থাকবে ভাই,
তারপরও ভাই আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা, এখানেও কিন্তু আমরা দুশো টাকা লাভ থাকতেছে ভাই,
তাই নাকি? এই দেখেন, যদি আটশো পঞ্চাশ টাকা তাও দুশো টাকা লাভ থাকবে।
দুশো টাকা লাভ থাকতেছে। এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে আপনার জমজমের মধ্যে ভাই, জি থ্রি ডি প্রিন্টের মধ্যে।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন জমজমের মধ্যে দেখেন অস্থির একটা ডিজাইনের মধ্যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
সবাই তো ডিজিটাল প্রিন্ট দিছে, আমরা থ্রি ডি প্রিন্টে দেখাইতেছি, দেখেন একবার কালেকশন ফুল।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা হচ্ছে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
আপনার ভিউয়ার্সের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলতেছেন ভাই? কি বলেন সাতশো পঞ্চাশ টাকা ভাই জমজম ভাই
ভাই শুধু আপনার ভিউয়ার্স কইতে হইব যে imran d vloge থেকে দেখছি আমি, বললেই একশো টাকা ডিসকাউন্ট ভাই, প্রত্যেকটা জমজমের মধ্যে ভাই, শুধু এক পিস এরকম না, প্রত্যেকটা জমজমের মধ্যে।
বললে ডিসকাউন্ট। মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটার মধ্যে আর কি। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন
এই যে একটা কালেকশন দেখেন জমজম সিকোয়েন্সের মধ্যে ভাই। জি এটা সবার কাছে বা আপনার পুরো মার্কেটে থাকে যদি নয়শো এক হাজার টাকা, আমি দিতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা অল ওভার সিকোয়েন্সের মধ্যে ভাইয়া।
আটশো পঞ্চাশ টাকা ভাই সিকোয়েন্সের অল ওভার মাশাআল্লাহ। দেখেন এটা কিসের মধ্যে ভাই?
আর এটা হচ্ছে আপনার অরিজিনাল জমজমের, যেটাকে বেক্সি বয়েল বলা হয়।
ওয়াও, অরিজিনাল জমজম ভাই, দেখেন মাশাআল্লাহ, দেখেন
জি অরিজিনাল ডিজাইনটা শুধু দেখেন ভাই, কালারটা ভাই মাশাআল্লাহ প্রেমে পড়ার মতো সুন্দর কালার।
দেখেন তার মানে যারা অরিজিনাল নিতে চান বা কপি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সব কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আর কি, সবই লাগে আর কি,
সব কোয়ালিটি আছে ভাই, বিক্রি করতে গেলে আপনার অরিজিনাল কপি মাস্টার কপি সবই লাগে, কারণ একটা জিনিস একটা জিনিস দিয়ে বিক্রি করা ব্যবসা হয় না ভাই।
কাস্টমারকে বোঝাতে হলো আর কি।
এই যে দেখেন, দেখেন কোয়ালিটি।
এই দেখেন মাশাআল্লাহ ভাই, অরিজিনাল কত দিচ্ছেন ভাই?
জি এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
জি গত ভিডিওতে আমরা দিছিলাম নয়শো পঞ্চাশ, এবার আপনার ভিউয়ারদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
দেখেন অরিজিনাল জমজম সুইচ কটন, তাই তো ভাই?
জি আর আমাদের প্রত্যেকটা মাল কিন্তু ভাই পাইকারি।
পাইকারি।
জি এই যে আরেকটা কালেকশন দেখেন একবার শুধু, এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা ভাই।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন, জি এই যে দেখেন ব্যাক সাইডটা দেখছেন, হাতা সহ কাজ করা।
অল ওভার সিকোয়েন্স, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন ব্যাক সাইডটা
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন পুরো অ্যাভেলেবেল ডিজাইন কালার থাকবে আর কি।
প্রচুর কালার আছে, ডিজাইন আছে, চয়েস করে নিতে। জি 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 এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে ভাইয়া।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, পার্টি ড্রেসের মধ্যে না ভাই?
জি এগুলা কিন্তু অরিজিনালি ইন্ডিয়ান থ্রি পিস ভাই, ঠিক আছে?
জর্জেট, মাশাআল্লাহ, দেখেন যারা একদম ভারী কাজের মধ্যে নিতে চাচ্ছে তাদের জন্য মূলত আর কি।
এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান এগুলা। আর এগুলা সিস্টেমটা হচ্ছে কি, সামনে যেহেতু সিজন আসতেছে, এগুলা স্টক করে ভাই অর্ধেক লাভ করবে, অর্ধেক।
দেখুন তাই নাকি? ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবে,
আপনার এটা হচ্ছে বারোশো টাকা যদি থ্রি পিস হয়, আপনি পঁচিশশো টাকা বেচবেন, এরকম একটা প্রাইসে থাকছে আজকে।
তাই নাকি ভাই? ও আজকে কত দিচ্ছেন এটা?
এটা এটার প্রাইস দিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায় দেখেন, অনলি এগারোশো টাকা ভাই, এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন দেখেন,
যান আরো পঞ্চাশ টাকা আপনার ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট, অনলি এগারোশো টাকা। তারপরও দোকানে আসলে কম থাকবে ভাই।
আরো ডিসকাউন্ট করতে পারবেন আর কি অবশ্যই।
জি, আরেকটা অফার দিয়ে দিচ্ছি আপনার ভিউয়ারদের জন্য, যারা বিশ প্লাস বিশ হাজার টাকার উপরে মাল নিবে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুইটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি।
এই দেখেন, তাই নাকি ভাই?
জি ভাই,
বিশ হাজার টাকার মাল অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা থ্রি পিসও ফ্রি দিচ্ছেন ভাই।
দুইটা ফ্রি। জি ভাই, অবশ্যই ভাই, বিসমিল্লাহ কোনো কথা বল।
আসলেই নাকি ভাই? দেখেন, ওরে ভাই এমন অফার তো ভাই কেউ কেউ দেয় না আর কি।
এই যে দেখেন একবার কালেকশন, এই যে দেখেন, এটাও কিন্তু ফোর পিসের মধ্যে, এটা ওড়নাটা শুধু একবার দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
এই দেখুন মাশাআল্লাহ, ওন্নাটা দেখেন অস্থির ভাই, দেখেন প্রিন্টের মধ্যে কত সুন্দর,
আর এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা
এটা কিন্তু পনেরোশো টাকার নিচে আমরা দেই না। তারপরও আপনার ভিউয়ারদের জন্য নতুন বছর কিছু কাস্টমার নিয়ে ব্যবসা শুরু করুক, যারা সাহস পাচ্ছে না তাদের জন্য এটা।
ব্যবসা করুক আর কি। অবশ্যই এই দেখেন
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জর্জেটের মধ্যে স্টোন ওয়ার্ক করা ভাই।
ইন্ডিয়ান স্টোন ওয়ার্কের মধ্যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, পুরা অল ওভার কাজ করা দেখেন,
আর স্টোনটা শুধু একবার দেখেন কত নিখুঁত ভাবে কাজ করা, ফুল বডি সিকোয়েন্স থাকবে। জি, ফুল বডি সিকোয়েন্স কাজ করা থাকবে। আর এটার প্রাইস দিতেছি ভাই মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
এগুলো ম্যাশ ভিতর সাইড তো এই কাপড়টা থাকবে তাই না?
এগুলো হচ্ছে ফোর পিস ভাই, প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে ফোর পিসের মধ্যে, ফলসের কাপড় সহ থাকবে।
ফোর পিস থাকবে আর কি, সহকারে।
আর এই যে দেখেন একবার কালেকশনটা শুধু একবার দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। যেহেতু সামনে ঈদ রয়েছে, ঈদকে সামনে রেখে কিন্তু এগুলো স্টক করতে পারবে কিন্তু দেখুন,
স্টোন ওয়ার্ক। জি, এগুলো হচ্ছে ভাই অর্ধ ব্যবসা। জি জি, এটা হচ্ছে সালোয়ার সহ কাজ থাকবে।
সালোয়ার সহ, তাই নাকি ভাই?
জি, সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবে এক কথায়, এত সুন্দর। এটা যদি আমি যদি এটা দিয়ে একটা স্টোন বসাই দেই, এটাও কিন্তু একটা জামা হয়ে যাবে, কেউ ধরতেও পারবো না,
এই দেখেন সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ। জি জি জি, এই দেখেন কেউ যদি চায় সালোয়ার দিয়েও কিন্তু জামা এক্সট্রা বানাতে পারবে আর কি।
জামা বানাই বানাতে পারবে। আর এটার ওড়নাটা শুধু একবার দেখেন, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা ওড়না ভাইয়া।
দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ওড়না তাই তো ভাই?
জি, এই যে পাক্কা পাঁচ হাত হবে, ওড়নাটা শুধু একবার দেখেন, বিশাল বড় ওড়না।
ওয়াও, কত সেন এগুলো ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এরকম আরো প্রচুর ডিজাইন আছে ভাই, যেটা আমরা হয়তো এই শর্ট ভিডিওর মধ্যে আমরা দিতে পারি না ভাই।
অল্প ভিডিওতে দেখানো সম্ভব না আর কি
আর যারা নিবে অবশ্যই দোকানে এসে দেখে নিবেন। পেডি থেকে ওই যে বললাম দশটা পেডি থেকে আপনি এক পিস মাল নেবেন, কোনো সমস্যা না, আমি দেখাই দিব।
দেখাই।
জি
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, যারা নতুন রয়েছেন অবশ্যই তাদের সাথে কথা বলবেন, ব্যবসায়িক সকল ধরনের আইডিয়া কিন্তু পেয়ে যাবে আর কি।
জি ভাই, আপনি নেওয়া লাগবে না, জাস্ট আমার দোকানে এসে একটু ভিজিট করে যান, কোয়ালিটি গুলো দেখা যান।
ভিজিট করে যান, মানে দেখে যান, একটু ধারণা নিয়ে যান আর কি।
জি জি,
তার মানে যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই বিসমিল্লাহ থ্রি পিসে চলে আসবেন। এখানে কিন্তু সব ধরনের কালেকশন পাচ্ছেন, কম দামি থেকে শুরু করে বেশি দামের, আহ ছোট মার্কেট থেকে শুরু করে সর একদম বড় বড় মার্কেটের
দামি পর্যন্ত ভাই। আপনার ছোট দোকান থেকে বড় একটা পাইকারি শোরুম সাজাতে যা কিছু কোয়ালিটি লাগে সবকিছু ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
বিসমিল্লাহ থ্রি পিসে পেয়ে যাবে অবশ্যই।
জি ভাইয়া,
যারা আসতে চায় কিভাবে আসবে ঠিকানা আবার বলবেন।
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এটা হচ্ছে নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেট এক, নিচতলা ছয় নাম্বার গলি, তিরানব্বই নাম্বার দোকান। তারপরও যারা না আসতে পারবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করলে আমরা ফুল ডিটেলস আমরা বলে দিব।